এখান থেকে টন বাই টন মিষ্টি কুমড়া বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে তথা মালয়েশিয়া বা বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু বাজারজাত করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারিভাবে এক লাল বস্তায় বা প্যাকেট করা হচ্ছে। এ এটার মধ্যে মূলত মিষ্টি কুমড়া বা মিষ্টি লাউ রয়েছে। এইখান থেকে আমি এখন আছি কিশোরগঞ্জ জেলা তাড়াইল থানার জাওয়ার ইউনিয়নে। এইখান থেকে সারা বাংলাদেশ তথা এশিয়ার বিভিন্ন দেশেও কিন্তু এই মিষ্টি কুমড়া বিক্রি হয়ে থাকে। এটা এখন এই কুমড়াগুলো এখন এভাবে প্যাকেট করা হয়েছে শুধু মালয়েশিয়া রপ্তানির জন্য। মালয়েশিয়া থেকে অর্ডার এসেছে, আর সেই অর্ডারকে তারা কনফার্ম করার জন্য কিন্তু এভাবে প্যাকেট করেছে। এখানে প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া উৎপন্ন হয়। আর দেখুন এখানকার আশেপাশে কিন্তু বিশাল বড় একটা হাওর, এই হাওরের অর্ধাংশ জমিতেই এই মিষ্টি কুমড়া চাষাবাদ করা হয়। এখান থেকে শুনেছি যে বিশ্বের বিভিন্ন দেশে আপনারা এই মিষ্টি কুমড়া বিক্রি করে থাকেন। কোন কোন দেশে সবচেয়ে বেশি আপনাদের এই মালগুলো, আপনাদের এই মিষ্টি কুমড়াগুলো গিয়ে থাকে?
আমরা এই মিষ্টিগুলো যেটা দেখতেছেন এটা আপনার মালয়েশিয়া যাইবে, প্যাকেট করে দিতাছি না, এরা অর্ডার দিতাছি।
হ্যাঁ, এটা মালয়েশিয়া।
হ্যাঁ,
এই এই বছর কেমন উৎপন্ন হয়েছে মিষ্টি কুমড়া?
এবছর মিষ্টি কুমড়া অনেক উন্নয়ন, কিন্তু মিষ্টি কুমড়াটা একটু দাম কম। এখন মিষ্টি কুমড়া লইয়া গৃহস্থ হতাশার মধ্যে আছে, বুঝছেন? কারণ মিষ্টি কুমড়ার দাম একবারে কম, এই জন্য গৃহস্থ হতাশার মধ্যে আছে।
কাটা প্রতি জমিতে কতগুলো আপনার মিষ্টি কুমড়া উৎপন্ন হয়
এমনি গে দেখেছে সর্বমোটে গে দুই টন আড়াই টন উঠে।
প্রতি কাটাতে?
হ্যাঁ, পুঁটি কাটাতে।
আচ্ছা, আপনার অনেকক্ষণ কষ্ট দিলাম।
না, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।